বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MTBillal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব তোমাদের সতেরোতম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত যে প্রশ্নটা আছে তার খ বিভাগের অন্তর্ভুক্ত, অর্থাৎ জিওমেট্রির অংশের টু ডাইমেনশনাল টু ডাইমেনশনাল জিওমেট্রির অন্তর্ভুক্ত যে আমাদের চ্যাপ্টার থ্রি আছে মেইন বইয়ের সাধারণ দ্বিঘাত সমীকরণ। যেমন এই যে কোশ্চেনটা তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতেছ, eight x square plus four x y plus five y square minus sixteen x minus fourteen y plus thirteen equal to zero, কণিকটিকে প্রমাণ আকারে প্রকাশ করো, কণিকটিকে প্রমাণ আকারে প্রকাশ করো। আমি মূলত তোমাকে এই অঙ্কটার মাধ্যমে এই নিয়মটা নিয়ে আলোচনা করতেছি, কণিকটিকে প্রমাণ আকারে প্রকাশ করুন। এই অঙ্কটা তুমি করতে পারলে এই নিয়মের অঙ্কটা তুমি আট মার্ক পাচ্ছ পরীক্ষা। তো আসো আমি তোমাকে মূলত এই নিয়ম বা এই অঙ্কটা শিখাবো, আর এই নিয়মের আরও দুই একটা অঙ্ক তোমাকে বাড়ির কাজ দেবো এবং বাকি অঙ্কগুলো তুমি প্র্যাকটিস করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই নিয়মের অঙ্ক করার জন্য আমাদের যে স্থানাঙ্কের ঘূর্ণয়ন, ট্রান্সফরমেশন অফ কোঅর্ডিনেট, ওই অধ্যায়ের নলেজ থাকতে হবে। তারপরে কণিকের যে প্রমাণ আকার বলতে এখানে বোঝানো হয়েছে সেটা হলো আমরা নর্মালি এইচএসসি লেভেলে জেনেছি যে কণিকের সাধারণত প্রমাণ আকার হলো তিনটা সাধারণ, এরপরে অক্ষের সাপেক্ষে প্রত্যেক প্রকারের আরও তিন প্রকার করে মোট চার প্রকার আছে প্রতি প্রকারের। যেমন আমরা যে কণিক বলতে আমাদের যে পরাবৃত্ত, তোমরা জানো পরাবৃত্তের এই আদর্শ আকার হলো y square is equal to four a x, y square is equal to four a x. তারপরে আমরা উপবৃত্তের বিষয়টা জানি, উপবৃত্তের সমীকরণ হলো x square by a square plus y square by b square is equal to one. অধিবৃত্ত, অধিবৃত্ত হলো x square by a square minus y square by b square is equal to one. তো আমাদের প্রমাণ আকার বলতে এই তিনটা আকারের যে কোনো একটা আকার আমার অঙ্কটা আসবে। তো এইগুলো আমাদের জানা থাকতে হবে, এই তিনটার কোনটার কি নাম। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো করার জন্য মূলত আমাদের প্রথম দুই অধ্যায়ের নলেজ কাজে লাগে। যেমন প্রথম দুই অধ্যায় বলতে স্থানাঙ্কের রূপান্তর, এখান থেকে কিছু নিয়মাবলীগুলো কিন্তু ওখান থেকে আসছে, আমরা আমরা যে একটু পরে অঙ্কটা করব তোমরা দেখবা। দুই নম্বর অধ্যায় হলো তোমার যুগল, সরল রেখা। এই দুইটা অধ্যায়ের basic তোমার ভিতরে থাকলে আর এই জিনিসগুলো তুমি মোটামুটি ধারণা থাকলে অঙ্ক করা কোনো ব্যাপারে না। তো যাই হোক, আমার এখানে কিন্তু ওইভাবে basic আলোচনা নেই, স্পেসিফিক আমি সতেরোতম সহকারী শিক্ষক নিবন্ধনে আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ থেকে যে প্রশ্নটা পরীক্ষা এসেছিল আমি সরাসরি সেটারই সমাধান করব তোমাদের সাথে। তো আসো আমরা মূল আলোচনা শুরু করি। তো সমাধানের প্রথম অংশে আমরা লিখে নিচ্ছি যে প্রদত্ত সমীকরণ, আমরা প্রশ্ন দিকে সেটা লিখে নিলাম। এখন আমরা লিখব আমরা জানি এর সাথে তুলনাযোগ্য যে আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ, যেটা আমাদের এই অধ্যায়ের মেন মেরুদণ্ড, সেই সমীকরণটা আমরা এখন লিখব আমরা জানি। তাহলে আমরা লিখে নিলাম A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটার নাম দিলাম আমরা দুই নং, প্রশ্নটাকে দিলাম এক নং। এখন আমরা এক এবং দুইয়ের মধ্যে তুলনা করে A H B G F C এই ধ্রুবকগুলোর মান বের করব। আমাদের এই পর্যায়ের এই লেভেলের অনেক স্টুডেন্ট আছে যেখানে A B C H G F এই মানগুলা এই সমীকরণের সাথে তুলনা করে বের করতে পারে না। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। তাহলে তুমি কি অঙ্ক শিখছো? এটা অত্যন্ত বেদনাদায়ক যে এরকম একই টাইপের দুইটা সমীকরণ দেওয়া থাকলে সহগ তুলনা করে এই মানগুলা বের করতে পারে না। এমন অনেক স্টুডেন্ট দেখি প্রশ্ন করে বা আমাদের গ্রুপে আপলোড করে যে এই জিনিসগুলো তাকে ক্লিয়ার করার জন্য। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। তাহলে তুমি অঙ্ক কি মুখস্থ অঙ্ক শিখতেছো, বুঝে শুনে শিখতেছো না? এ তাহলে হবে না, তোমাকে বুঝে শুনে পড়ালেখা করতে হবে। এখন আমরা এক এবং দুইয়ের তুলনা করে এক ও দুই তুলনা করে পাই করে পাই তাহলে আমরা সিরিয়ালে এ বি সি ডি সিরিয়ালে লিখি এ বি সি, এরপর হলো এফ জি এস। জাস্ট আমাদের ওই যে এ বি সি ডির অক্ষর সিরিয়ালে লিখতেছি এফ জি এইচ। আমরা এই মানগুলা, এর মানটা দেখো এক্স স্কোয়ার সহগ হলো এ, আর এখানে এক্স স্কোয়ার সহগ হলো এইট, তার মানে এর মান এইট। এইখানে ওয়াই স্কোয়ারের সহগ হলো বি, এখানে ওয়াই স্কোয়ারের সহগ হলো ফাইভ, অর্থাৎ বির মান ফাইভ। এরপরে সি, সি মানে ধ্রুবক পদ, এখানে ধ্রুবক পদ হলো থার্টিন। এই সহজ জিনিসটা। এখন এই নিয়মটা, এই যে কাজটা আমি করলাম, এটা তো প্রত্যেক অঙ্কে একই কাজ, একই নিয়ম, একই কথা। তো আর এক অঙ্ক কি তোমাকে আবার আলাদা শিখাইতে হবে? আফসোস আফসোস লাগে আমাদের স্টুডেন্টরা কিভাবে পড়াশোনা করে। এরপরে আসো ওয়াই, এই যে এফ, এফ হলো মানে কি এ টু এফ ওয়াই, অর্থাৎ এখানে ওই যে ওয়াই সহগ হলো টু এফ, ওয়াই সহগ হলো আমার এখানে মাইনাস ফোরটিন, মাইনাস ফোরটিন। তো টু এফ মানে কত? এফ এর এই টু এফ এর অর্ধেক, অর্থাৎ এখানে মাইনাস সেভেন। টু এফ যদি মাইনাস ফোরটিন হয় তাহলে এফ কি মাইনাস সেভেন না? Minus seven.
জি, জি হলো কি এক্সের সহগ টু জি, এই যে এক্সের সহগ হলো মাইনাস ষোলো, তাহলে টু জি সমান যদি মাইনাস ষোলো হয় জি সমান কত মাইনাস এইট। এইচ, এইচ হলো এক্স ওয়াই সহগ, এক্স ওয়াই সহগ হলো টু এইচ। এইখানে দেখো এক্স ওয়াই সহগ কত ফোর, তাহলে এখানে এক্স ওয়াই সহগ টু এইচ, এখানে হলো ফোর, অর্থাৎ টু এইচ এর মান হলো ফোর। আমরা যদি দুইটার মধ্যে তুলনা করি টু এইচ যদি ফোর হয় এইচ হলো টু। এই কাজটা প্রত্যেক অঙ্কে এইভাবেই করতে হবে, এইভাবেই করতে হবে। তুমি কষ্ট হলে তুমি আবার ব্যাকেটে এনে আবার জিনিসটা ক্লিয়ার হয়ে নাও, কারণ পরের অঙ্ক তো তোমাকে করতে হবে। আমি তো তোমাকে একটা নিয়ম করিয়ে দিতেছি এই অঙ্কটার সাহায্যে। এখন আমরা কিন্তু মানগুলা পেয়ে গেলাম। এরপরে আমাদের কাজটা কি, এরপরে আমরা দেখব কণিকটি কি নির্দেশ করে। এরপরে আমাদের দেখার বিষয় হলো কণিকটা, এই যে কণিকটা প্রথমত আমরা দেখব সেটা কি নির্দেশ করে। ধরো ওই যে একটু আগে আমি তোমাদের বললাম উপবৃত্ত, অধিবৃত্ত নাকি পরাবৃত্ত, তো সেটা নির্দেশ করার জন্য আমাদেরকে ঢেলের মান বাইর করতে হয়। ঢেলের মান বাইর করার যে সূত্র আমরা শিখছিলাম, অতএব স্পষ্ট করে অতএব দিতে হবে ঢেল, এটা আমরা সরাসরি সূত্র আমরা শিখেছি, এখন আমরা এখানে জাস্ট প্রয়োগ করতেছি। সূত্র হইলো এ বি সি, এই জন্য আমরা মানগুলো বের করেছিলাম two F G H minus A F square minus B G square minus C S square. এখন তুমি যদি বাবুর মতো বলো আমার এই সূত্র মুখস্থ থাকে না, তাহলে তোমাকে আর কি বলবো, তুমি তো বাবু, বাবুদের তো এই অঙ্ক করার দরকার নেই, আর বাবুদের এই চাকরির পরীক্ষা দেওয়ার দরকার নেই। যদি মনে করো তোমার শিখার দরকার আছে, শিখতে হবে, তাহলে তোমার এটা আয়ত্তে আনতে হবে, এখানে কোনো যুক্তি চলবে না। এ আর বি আর সি এই তিনটা মান বসাই দাও, এর মান হলো এইট, বির মান হলো পি ফাইভ, সির মান হলো থার্টিন, টু এফ, এফ এর মান হলো মাইনাস সেভেন, জি এর মান মাইনাস এইট, এইচ এর মান টু। এরপরে আসো মাইনাস এর মান হলো এইট, এফ এর মান হলো মাইনাস সেভেন, আবার বির মান হলো ফাইভ, জির মান হলো minus eight square, C, সির মান থার্টিন, এইচ এর মান এইচ এর মান হলো টু, তারপরে স্কোয়ার। এখন এই যে মানগুলো আমরা সতর্কতার সহিত বসাবো, কারণ এই জায়গায় কোনো এক জায়গায় গন্ডগোল হলে কিন্তু পরে আর আমার অঙ্ক চলবে না। এখন এই ক্যালকুলেশন আমরা নিজেরা করে ফেলবো। তাহলে এই ক্যালকুলেশনটা আমি করে তারপর বসিয়ে দিতেছি, এটা তো আর তোমাদের দেখাইতে হবে না। এখন আমাদের এখানে প্লাসের যে মানটা আসছে সেটা হলো এত, আর মাইনাসের আসতেছে হলো হিসাব নিকাশ করলে এত সাতশো চৌষট্টি। এখন এটা থেকে এটা বড়, মাইনাসেরটা বড়, অর্থাৎ মাইনাস টোয়েন্টি। এই মাইনাস টোয়েন্টি মানটা কি জিরো নয়, অর্থাৎ এ ডেলের মান জিরো হইলে এক শর্ত, জিরো না হইলে আরেক শর্ত। আর ডেলের মান যদি জিরো না হয় তাহলে মাইনাস টোয়েন্টি তো জিরো নয়, জিরো না হলে কোন একটি উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। এটা আমরা আগে থেকে জানা নলেজ, এখানে এখন আমরা শেয়ার করব।
অর্থাৎ ডেলের মান জিরো না হলে কণিকটি একটি উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে।
এগুলো কিন্তু আমরা শিখে এসেছি, basic বিষয় আমরা এখন প্রয়োগ করতেছি জাস্ট।
তাহলে এর মান এইট, বির মান হলো ফাইভ, এইচ এর মান হলো টু, তার উপরে স্কোয়ার, চল্লিশ মাইনাস ফোর থার্টি সিক্স। এই যে থার্টি সিক্স পেলাম, এটা জিরো থেকে বড়। তাহলে এবি মাইনাস এসি স্কোয়ারের মানটা জিরো থেকে বড় আর ডেলের মানটা জিরো নয়। এই শর্তে আমরা বলতে পারি প্রদত্ত কণিকটি একটি উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে।
এখন প্রদত্ত সমীকরণটি যে উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে সেটা তো আমরা পাইলাম, এখন তার প্রমাণ আকারটা আমাদের বাইর করতে হবে। এটা যে উপবৃত্ত সমীকরণ নির্দেশ করে সেটা আমরা প্রথমে বের করলাম, এখন তার প্রমাণ আকারটা আমরা বের করব। এখন আমরা ধরব এই
যে কথাটা একটু আগে বললাম, সাউন্ড প্রবলেমের জন্য দুঃখিত, যে এবি মাইনাস এসি স্কোয়ার মানটা জিরো থেকে বড় আসছে এবং ডেলের মান is not zero, তখন উপবৃত্তটি এটি একটি উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে এবং সেই উপবৃত্তের সমীকরণ আমরা প্রমাণ আকারটা বের করব। এখন ধরি আমরা উপবৃত্তটির কেন্দ্র আলফা কমা বিটা, আর এই যে আলফা কমা বিটার যে মান বা সূত্র আমরা আগে থেকে শিখে এসেছি, সেইখান থেকে আমরা এখন আলফা এবং বিটার মানটা বের করব। ধরো alpha is equal to H F minus B G by A B minus S square. এখান থেকে বি মাইনাস এস স্কোয়ার মানটা আমরা সতর্কতার সহিত বাইর করব, তারপরে বিটার মধ্যে ওটা বসানো যাবে। তাহলে এখানে আমরা যদি মানগুলা বসাই দিই, এইচ এর মান হলো টু, এফ এর মান মাইনাস সেভেন, এরপরে বির মান ফাইভ, জির মান মাইনাস এইট, এর মান হলো এইট, বির মান ফাইভ, এইচ এর মান টু, তার উপর স্কোয়ার। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হলো minus fourteen plus forty forty minus four, তাহলে এখানে আসতেছে আমাদের থার্টি সিক্স, এখানে আসতেছে টোয়েন্টি সিক্স, অর্থাৎ এবি মাইনাস স্কোয়ার মান থার্টি সিক্স। তাহলে এখানে দুই দ্বারা ভাগ করলে থার্টিন বাই এইটিন। এবং আমাদের যে বিটার মানটা, বিটা হলো একইভাবে আমরা সূত্র প্রয়োগ করলে G H minus A F by A B minus S square. এখন একইভাবে আমরা যদি মান বসাই, আমাদের জি এর মান হলো মাইনাস এইট, এইচ এর মান যথারীতি টু আছে, এইচ এর মান যথারীতি টু, এ এফ, তাহলে এইট, এফ এর মান মাইনাস সেভেন, আর নিচে A B minus H square মান ওই যে থার্টি সিক্স, এটা বসাই দাও। তাহলে একবারে ক্যালকুলেশন করে আমরা যদি এখানে লিখি, এখানে ফলাফল তার ফলাফল যেটা টেন বাই নাইন আসতেছে, বিটার মানটা আমরা পেয়ে গেলাম, তার মানে উপবৃত্তটির কেন্দ্র পাইলাম। অতএব উপবৃত্তটির কেন্দ্র আমরা পেলাম হলো thirteen by eighteen comma ten by nine. এখন যেটা বলছিলাম যে আমাদের অক্ষের গুণনয়নের বিষয়টা আসবে। এখন অক্ষদ্বয়ের আমরা যাচ্ছি আস্তে আস্তে প্রমাণ আকারের দিকে, অক্ষদ্বয়ের দিক ঠিক রেখে মূল বিন্দুকে বিন্দুকে এই যে এত thirteen by eighteen comma ten by nine বিন্দুতে স্থানান্তরিত করলে বিন্দুতে স্থানান্তরিত করলে সমীকরণটির পরিবর্তিত আকার হবে আকার হবে যেটা আমরা সরাসরি সূত্র জানি। ধরো আমার এখানে যে এইট এক্স স্কোয়ার, হ্যাঁ আমাদের যে প্রশ্নে বলা আছে এইট এক্স স্কোয়ার প্লাস, আমি প্রশ্ন দেখে লিখতেছি four X Y plus five Y square, সাথে আসবে একটা সি ওয়ান, এই এটা হলো আমাদের আগে থেকে আমরা জানি। সি ওয়ানের মানটা আমরা এখন বের করব জিরো, যেখানে সি ওয়ানের পরিচয় হলো, সি ওয়ানের পরিচয় আমরা এটাও আমরা একটা সূত্র হিসেবে সি ওয়ানের পরিচয় আগে থেকে শিখেছি, আলফা জি আর বিটা এফ প্লাস সি। এখন সি ওয়ানটা অনেক সময় এই ফলে দেয়, তখন সি ওয়ানের মানটা মাইনাস হয় আর কি, এতটুকুই। এখন আমরা এই যে সি ওয়ানের মানটা বাইর করে এখানে বসিয়ে দিব, তাহলে সি ওয়ানের মান বাইর করা মানে হলো আমাদের এই যে আলফা বিটা, আলফার মান হলো এটা হলো আলফা, এটা হলো বিটা, থার্টিন বাই এইটিন, আর আমাদের জির মান হলো মাইনাস এইট, জির মানটা হলো তোমার মাইনাস এইট।
বিটার মানটা আমাদের, বিটার মান হলো তোমার টেন বাই নাইন আর এফ এর মান হলো মাইনাস সেভেন, সির মান হলো যথারীতি থার্টিন। এখন এইখানে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে এখানে আট আর আঠারোর মধ্যে কাটাকাটি করলে এখানে নয় দুগুণে আঠারো নাইন, আর এখানে আসতেছে ফোর, চার তেরো একবারে মাইনাস বাহান্ন লিখে ফেললাম, আর এখানে সাত দশে সত্তর বাই নাইন থার্টিন। তাহলে নাইনকে যদি লসাগু ধরি minus fifty two minus seventy, আর এখানে প্লাস একশো সতেরো, এখানে আসতেছে হলো আমাদের যে জিনিসটা মাইনাস একশো বাইশ প্লাস একশো সতেরো, তার মানে এখানে দাঁড়াচ্ছে হলো five by nine, five by nine আসতেছে ফলাফলটা, মাইনাস ফাইভ বাই নাইন আর কি, এটা বড় তাহলে মাইনাস। এখন এই মানটা আমরা এখানে বসিয়ে দিব। এটার আমরা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি, ধরো এটা দাও তিন নং, তাহলে এই মানটা যদি আমরা তিনে বসাই এইট এক্স স্কোয়ার, আমাদের যে সমীকরণটা দাঁড়াচ্ছে হলো eight x square plus four x y plus five y square, এটার মান মাইনাস ফাইভ বাই নাইন, এই ফাড়ে গেলে প্লাস ফাইভ বাই নাইন, এই হলো জিনিসটা। এখন আমরা যদি এক্স ওয়াই মুক্ত করি, আমাদের হলো আমাদের টার্গেট হলো প্রমাণ আকারের দিকে যাওয়া, তাহলে এটার নাম দিলাম চার নং। এখন আমাদের কাজ হবে এক্স ওয়াই মুক্ত করা, অর্থাৎ প্রমাণ আকারের দিকে যাওয়া। তাই আমরা সেইভাবে এক্স ওয়াই অপসারিত করে যে রূপান্তরিত সমীকরণ, আমরা এখন সেই সূত্রটা লিখব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা ক্লাসটি করেছি MTBillal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সৌজন্যে। তোমাদের শিক্ষক নিবন্ধন গণিত লিখিত প্রস্তুতিমূলক পেইড কোর্স যদি তোমরা সম্পূর্ণ কোর্সটা একেবারে সিলেবাস অনুযায়ী basic লেভেল থেকে অ্যাডভান্স লেভেল এবং বিগত বছরের প্রশ্নপত্র সমাধান সহ পূর্ণাঙ্গ সিলেবাস কাভার করতে চাও, মূল কথা বলে রাখি, আমার এখানে শর্টকাট কোনো রাস্তা নাই। যদি তুমি পূর্ণাঙ্গ কোর্সটি ভালোভাবে সম্পূর্ণ করতে চাও তাহলে আমাকে zero one seven two zero double nine one five two three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আমি তোমার মেসেজের রিপ্লাই দিয়ে বিস্তারিত জানাবো। এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।